আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। Sworna's Cooking and Blog-এ আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি রুই মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। আর এর জন্য আমি একটি বড় রুই মাছের মাথা কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর 1 কাপ পরিমাণ মুগ ডালকে একটু ভেজে নিচ্ছি। আর এই ডালটা ভাজা হয়ে গেলে আমি এটাকে পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। বেশিক্ষণ লাগবে না, 30 মিনিট ভিজিয়ে রাখলে চলবে। তো রুই মাছের মুড়িঘন্ট রান্না করার জন্য প্রথমে রুই মাছের মাথাগুলোকে আমি একটু হালকা ভেজে নিব। এর জন্য আমি রুই মাছের মাথাগুলোকে একটু হলুদ, মরিচ আর একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই যে আমি মাখিয়ে নিচ্ছি। তো একটু সবগুলো মাছের মাথায় যাতে সব হলুদ মরিচ লেগে যায়, আমি ভালো করে মেখে নিচ্ছি। তো এগুলো ভালো করে যখন মাখানো হয়ে যাবে, তখন আমি এগুলোকে একটু হালকা করে ভেজে নিব। এখানে একটাই রুই মাছের মাথা ছিল, যেটা দোকান থেকে 4 পিস করে কেটে আনা হয়েছে। এরপর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হওয়ার পর আমি তেল দিয়ে এক এক করে সবগুলো মাছ ভাজার জন্য দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলোকে আমি এপিট ওপিট করে হালকা একটু ভেজে নিব। এরপর যখন ভাজা হয়ে যাবে, আমি মাছগুলোকে আরেকটি পাত্রে উঠিয়ে রাখছি। এরপর আমি এই ফ্রাই প্যানে এই মাছটা রান্না করব। তো এর জন্য আমি আবার একটু এখানে অলিভ অয়েল তেল দিয়ে দিচ্ছি, যেহেতু তেলটা কম ছিল। তো এরপর আপনারা কিন্তু চাইলে যে কোনো তেল দিয়ে রান্না করবেন। আমি যেহেতু অলিভ অয়েল তেলটা এখানে খাই, সেজন্য ওইটাই দিচ্ছিলাম। তো এরপর আমি এখানে দুইটা তেজপাতা, একটা এলাচ এবং একটা দারচিনি দিয়েছি, আর সাথে কিছু পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিগুলিকে হালকা একটু ভেজে নিয়েছি। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে, এরপর আমি এখানে 1 চামচ রসুন বাটা এবং হাফ চামচ আদা বাটা দিয়েছি, আর 1.5 চামচ হলুদ পাউডার, 1 চামচ গুঁড়ামরিচ এবং 1 চামচ জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে হালকা একটু পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। 2-3 মিনিট মশলাটা কষালে হবে, যাতে কাঁচা গন্ধটা চলে গেলে। এরপর আমি এখানে একটু পানি দিয়ে মশলাটাকে আরেকটু কষিয়ে তারপর আমি এর মধ্যে ভিজিয়ে রাখা যে মুগ ডালটি ছিল, ওই ডালটা এখন এখানে দিয়ে দিব। মুগের ডালটি ভিজিয়ে রাখার কারণে এটা কিন্তু ডাবল হয়ে গিয়েছে, আর এটা রান্না করতে গেলেও খুব বেশি সময় আর লাগবে না। তো এখন আমার মশলাটা যখন কষানো হয়ে গেছে, তখন আমি এখানে মুগের ডালগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি এটাকে 5-6 মিনিট একটু কষাবো, ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। এরপর ডালটা যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে, ভালোভাবে কষানো হয়ে যাবে, তখন আমি এখানে একটু গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি দিয়ে আমি ডালটাকে আবার একটু সিদ্ধ করে নিব, যেহেতু ডালটা একটু শক্ত থাকে।
তো আমি একটু গরম পানি দিয়ে এটাকে আবার 5-6 মিনিট একটু ভালো করে আবার কষিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি একটা টমেটো দিয়েছি কেটে, আর 2-3টা কাঁচামরিচ কুচি করে দিয়েছি, যাতে একটু ঝাল হয়। মুগ ডালটা আবার একটু ঝাল না হলে কিন্তু ভালো লাগে না, মিষ্টি মিষ্টি, যেহেতু মাছের মাথাও থাকে। তো তুলনামূলক আমি একটু কম দিয়েছি, যেহেতু আমার বাসায় সবাই ঝাল খেতে পারে না। আপনারা কিন্তু এখানে একটু ঝালটা বাড়িয়ে দিবেন, তাহলে কিন্তু অনেক মজা হবে। তো এরপর আমি এখানে মাছের মাথাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এরপর আমি একটা ঢাকনা দিয়ে 5-6 মিনিট এটি রান্না করব। এরপর ঢাকনা উঠিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিব মাছের মাথাগুলো। এভাবে 5-6 মিনিট রান্না করার পর আমি আবার ডালগুলো একটু চেক করে দেখেছি সিদ্ধ হয়েছে কিনা। তো আমি তখন দেখতে পেলাম যে ডালগুলো একটু শক্ত ছিল, এই জন্য আমি ঢাকনা দিয়ে আবার 5-6 মিনিট এটাকে একটু আগুন কমিয়ে দিয়ে, হিট কমিয়ে দিয়ে আবার একটু রান্না করেছি, যাতে ডালটা একদম সিদ্ধ হয়ে যায়। এরপর 4-5 মিনিট পরে ডালটা একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে এবং মাছের মাথাটাও ভিতরে ভালোভাবে রান্না হয়েছে। এরপর আমি কয়েকটি কাঁচামরিচ এখানে দিয়ে দিয়েছি। আর আমার বাসায় ধনিয়া পাতা ছিল না, তাই দিতে পারি নাই। আপনারা অবশ্যই ধনিয়া পাতা দিয়ে দিবেন। মুড়িঘণ্ডের মধ্যে ধনিয়া পাতা দিলে অসম্ভব ভালো লাগে, খুব সুন্দর ফ্লেভার বের হয়। এভাবে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করলে অসম্ভব মজা হয়। আপনারাও চাইলে রুই মাছের মাথা বা যে কোনো মাছের মাথা দিয়ে এভাবে মুড়িঘণ্ট রান্না করতে পারেন। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। ওকে, আল্লাহ হাফেজ।